ওয়াও, এই যে জুস বানিয়ে নিয়ে এসছে ঋদ্ধি, এই যে লস্যি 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 বানিয়ে নিয়ে এসছে।
এবার খাও, একটু খাও,
না গুলাই খাওয়া যায়,
খাও,
দই দিয়ে লস্যি। একটু খেয়ে দেখো, খাবে না?
এবার তুমি খাও।
সকালবেলা ওর বাবাই তৈরি করেছিল, এখন বাজে ওই দেখো বারোটা বাজতে দশ মিনিট মতো বাকি। আমি এখন যাব রান্না বান্না করতে। বাড়ি থেকে ঋদ্ধি দেশি ডিম নিয়ে এসেছিলো, হাঁসের ডিম। তো আমরা এর আগে তো ভর্তা খেয়েছি একদম লাল কুসুমওয়ালা ডিম, আর এখন ভাবলাম যে আজকে একটু ডিমের ঝোল করি। ওর বাবা খেয়ে খুব খেতে চাইছে, মানে রাজীব ভীষণই খেতে চাইছিল, বলছিল যে দেশি হাঁসের ডিম দিয়ে একটু ঝোল খাবো। তো চলো এখন রান্না বান্নায় যাই। পাতি হাঁসের ডিম দেখো, বাইরেতে বোঝা যাচ্ছে কুসুম লাল এই জায়গাটুকু।
হুম হুম।
কোন ডিমটা যেন ভাঙা ছিল, এই
ও,
এটা কি ভাঙছিল?
আয় তো বানাতে পারিস তো।
এটা
ও।
হুম হুম পাতি হাঁসের ডিম। আমি যেই না বলেছি একটু আস্তে কথা বলো, সেই অমনি দেখেছো ফিস ফিস করে কেমন কথা বলে। আমি ডিমগুলো নিয়ে রান্নাঘরে চলে এসেছি, আর এখন জল দেবো। জলটা মনে হচ্ছে অনেকটা বেশি হয়ে গেছে, তবে ডিম আলু দেওয়ার পরে দেখি একদম ডুবো ডুবো জল, একটু জলটা কমিয়ে দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে আমরা মা ছেলে মিলে ডিম আলু এগুলো বেছেও নিয়েছি। ডিমগুলো ঋদ্ধি বেছেছে দুটো, বাকিগুলো সব আমি। ও এরকম টুকটাক কাজ বাজ করতে ওর ভীষণই ভালো লাগে, আর করতেও দিই আমি। তাই যা করুক না কেন, যেমন ডিম বাছতে গিয়ে একটা ডিমের মানে যেই ওই যে ছাল ছাল উঠে যায় না, ওরকম একটু খাওয়া শুরু করেছে। এরকম ওই দুষ্টুমিগুলো ছোটোবেলা আমরা খুব করতাম। মা যখন ডিম বাছতে দিত তখন সেই ডিমগুলো একটু ভেঙে গেলে বা যদি নাও ভাঙতো একটুখানি ভেঙে খেয়ে বলতাম মা ভেঙে গেছে। এরকম ঋদ্ধ আজকে ঠিক সেই কাজটাই করলো। তো দেখো আমি ডিমগুলো ভেজে নিলাম। ডিমগুলো ভাজার আগে অবশ্যই একটু নুন হলুদ দিয়ে নিলে না এই তেলটা আর ছিটে গায়ে লাগে না, তো ডিমটাও সুন্দর ভাজা হয়। আর এখন দিয়ে দিলাম একদম আদা কুচি, আদা একেবারে বাটিনি, ভাবলাম যে কুচি কুচি করে কেটে একদম ভালো করে যতক্ষণ না পর্যন্ত এর একটা পোড়া পোড়া সেন্ট আসে ততক্ষণ ভাজলাম। তারপরে দিলাম নুন হলুদ কাঁচা লঙ্কা, আর তারপরে পেঁয়াজ রসুন এগুলো সব দিলাম। দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বাদ বাকি একদম যে মাংসের মশলাটা সেটা, গরম মশলাটা সেটা একদম লাস্টে দেবো। তো যাই হোক, এগুলো আমি একটু ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। আর পাশে হচ্ছে রেখেছিলাম ঋদ্ধি, একটু আগে এসে বলছিল মা চিপস ভেজে দাও। তো আমি চিপস ভেজেছিলাম যে কড়াইটাতে অনেকটা তেল আছে, তাই জন্য সেই তেলটাই এতে দিয়ে দিলাম। তো এটা আবার সুন্দর করে ভেজে দেখো কষিয়ে নিয়েছি। তারপরে দিলাম একটু টমেটো। টমেটো এখন গরমে কিন্তু যে কোনো তরকারিতে ভীষণই ভালো লাগে খেতে, তাই জন্য আমরা সব তরকারিতে টমেটো দিছি। এখানে দিয়ে দিলাম সেদ্ধ আলু। সেদ্ধ আলু দিয়ে দেখবে যে কোনো তরকারি যদি আলুটা সেদ্ধ করে নাও, এরকম যদি কষা কষা কোনো কিছু করো, আলুটা সেদ্ধ করে নিলে সব থেকে খেতে ভালো লাগে বেশি কাঁচা আলু দেওয়ার থেকে তরকারিতে। তবে সবসময় আমরা এই কাজটা করি না, তবে করলে কিন্তু সেই তরকারিটা টেস্ট লাগে বেশি। তো আলুটা দেখো আমি আবার সব কিছু ভেজে ভেজে নিয়ে এখন জলটা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো খানিকক্ষণ। জলটা ফুটে এসে একটু ঘন হয়ে এসেছে, এই মুহূর্তে দিয়ে দিলাম ডিম। আর এখন এটা খানিকক্ষণ জাল করব। আজকে মাত্র একটা তরকারি রান্না করেছিলাম মনে হয়, হ্যাঁ ওই সকালবেলা রাজীব বাবা দই নিয়ে এসেছিলো, তো ভাবলাম যে এই গরমে আর কিছু করবো না, থাক একটা ডিম কারি থাক। ভেবেছিলাম একটু টক রান্না করব, তবে পরে ফ্রিজে গিয়ে দেখি যে না টক আছে, আমের টক, তো সেটাই আবার দুপুরবেলা খেয়েছিলাম, তাই জন্য ভাবলাম যে না আর কিছু রান্না টান্না করবো না। আর এখন আমরা এই যে দুপুরে খাওয়ার জন্য বসে পড়েছি। আমার রান্না করতে একটা তরকারি বেশি সময় লাগেনি, তাই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি আজকে। মানে যেদিন রান্না হয় তাড়াতাড়ি সেদিন কিন্তু খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি হয়ে যায়, আর একদম দেরি হয় না। তো চলো এখন খেয়ে দিয়ে নিই, তারপরে বাদ বাকি কথা হচ্ছে। গ্রীষ্ম, গ্রীষ্মকালে কি হয় বলো তো?
গ্রীষ্ম।
এই যে গরম পড়ে, চারিদিকে জল থাকে না, বেশি বেশি গাছ লাগাতে হবে, তাহলে গরম কম লাগবে।
জল থাকে না, তাই এখানে অন্ধকার কেন?
অন্ধকার কেন?
তাই এখানে হয়
এই যে কালবৈশাখী বৃষ্টি ঝড় হবে তাই নাকি?
তাই
অন্ধকার না, ওরকম লাগছে। কি হয়েছে বলো তো?
ওখানে
আকাশে মেঘ কিন্তু বৃষ্টি হচ্ছে না, প্রচুর রোদ, গরমে মাঠঘাট সব ইয়ে হয়ে গেছে, চৌচির হয়ে গেছে, ফাটিয়ে গেছে, কোনো জায়গায় জল নেই, তাই দেখাচ্ছে।
কোনো জায়গায় গরম, ওখানে যেমন গরম পড়তেছে।
গ্রীষ্ম মানে কি গরম, এই এখন যেমন গরম পড়তেছে না, হুম, এবার গ্রীষ্ম, তারপরে হচ্ছে বর্ষাকাল, হুম, তারপরে হচ্ছে কি জানো তুমি, তারপরে কি?
বর্ষাকাল,
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত।
শরৎ, শরৎ শরতে কি হচ্ছে তুমি জানো?
শরতে দুর্গাপুজো হয়, আর এই যে কাশফুল ফুটেছে, হুম
কাশফুল, কাশফুল কিন্তু মিলা হটে।
হুম মেলা ফোটে তো। তারপরে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, তারপরে হেমন্ত।
তুমি কালকে তুমি কালকে এই তুলে নিয়ে এসেলে এই কাশফুল।
হ্যাঁ হ্যাঁ কাশফুল আমাদের বাসায় আছে তো।
দেখো
হেমন্ত, হেমন্তে কি হয় বলো তো? নতুন ধান কাটে। তারপরে আছে শীত, বসন্ত।
কালকে শীত, বসন্ত,
শীতে কি ঠান্ডা, আর বসন্তে নানান রকম ফুল ফোটে। এই যে হুম, এতে একতারা, ওই
ফুল ফুটে। এতে একতারা, এক না একতারা মানে কি?
একতারা হচ্ছে বাজায় টুং টুং টুং। হুম, ওই তো একতারা একটা যন্ত্র, বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্র বাজায় বাজায় গান গায়।
এটা কি যন্ত্র? এক হাত দিয়ে,
হুম, এক হাত দিয়ে বাউল গান গায়, তাই একতারা বাজায় বাজায়।
আর এইখানে ধরতে হয়।
হুম, এক হাত দিয়ে এভাবে ধরে ধরে এমন টুং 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 করে বাজাবে। ওই আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করো সুন্দর সুন্দর, হ্যাঁ।